আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমি আলোচনা করব যে আম্বিয়া কেরাম আমরা সাধারণতভাবে বলে থাকি দুই লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজারের ওপর। তো আসলে এর সঠিক সংখ্যাটা কি? তো নবীগণের মধ্যে সর্বপ্রথম হলেন হযরত আদম আলাইহিস সালাম এবং সর্বশেষ নবী ও রসুল হলেন খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তার মাধ্যমেই আল্লাহ তাআলা নবুয়ত এবং রিসালাতের ধারাবাহিকতা সমাপ্ত করেছেন। তো তারপরে আর কোনো নতুন নবী বা নতুন রসুল নেই। তো এই দুইজন এবং এদের মধ্যে আরও যত রসুল নবী আগমন করেছেন তাদের সবার প্রতি আমাদের ঈমান রয়েছে। বিশেষ করে যাদের নাম আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন তাদের ওপর আমরা সুনির্দিষ্টভাবে ঈমান রাখি যে তারা আল্লাহ তাআলার সত্য নবী এবং প্রিয় বান্দা। যাদের নাম এবং নাম ও ঘটনা কোরআন কারিমে আসেনি আমরা তাদের সম্পর্কে নাম পরিচয়ে সুনির্দিষ্টতা ছাড়াই ঈমান রাখি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে আমরা ঈমান রাখি আল্লাহ তাআলার ওপর, তার ফেরেশতাগণের ওপর এবং তার কিতাব সমূহের ওপর, তার রসুলগণের ওপর। যত আম্বিয়া কেরাম দুনিয়াতে আগমন করেছেন প্রত্যেক আম্বিয়া কেরামের ওপরে আমরা ঈমান আনয়ন করলাম। কিন্তু প্রশ্ন এই যে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সর্বমোট কতজন নবী এসেছিলেন? আসলে এর সংখ্যা জানা অপরিহার্য নয়, এটা কোনো জরুরি বিষয় নয় যে আমাদেরকে জানতেই হবে কত আম্বিয়া কেরাম সালাম দুনিয়াতে আগমন করেছেন। তো তাছাড়া এই প্রসঙ্গে রেওয়ায়েতের বিভিন্ন ধরন ধরন আছে। তবে এই প্রসঙ্গে একটি প্রশ্ন করেন, এই প্রসঙ্গে একটি সংখ্যা অর্থাৎ দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া কেরামের কথা উল্লেখ পাওয়া যায়। এই সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন এই সংখ্যা কোনো রেওয়ায়তে এসেছেন কিনা, এসে থাকলে কোন কিতাবে। তো আমি এটা অনেক তালাশ করেছি কিন্তু কোথাও পাইনি। শেষে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির ইকদুল ফার ফারিদ ফি তাখরিজ তাহাদিস নামক কিতাব আছে, এই কিতাবে গ্রন্থের মধ্যে একটা উক্তি পাইলাম। তবে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই বলেছেন লাম আকিফ আলাইহি, অর্থাৎ এই কথা আমি কোনো রেওয়ায়তে পাইনি। তো মোট কথা বোঝা গেল আমরা দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া কেরামের যে উক্তি দিয়ে থাকি যে এতগুলো আম্বিয়া কেরাম দুনিয়াতে আগমন করেছেন, এটা একটা ধারণা মাত্র।